সেফটি বেল্ট লাগাই নিয়েছি বন্ধুরা, সেফটি বেল্ট।
তবুও তো শেষ তো হবে। আর আমাদের লিখর ফেকো বলে মোবাইল আছে, খারাপ হয়ে গেলে ফেলান দাও। ফিরে একটা
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমি ভালো আছি। অনেকদিন পর Vlog করছি, হ্যাঁ, যত ভিডিও এখন ছাড়ছি খেলার ভিডিও, তাই ভাবলাম আজ থেকে Vlog একটা শুরু করি। কারণ আজকে আমি বাইরে যাব, একটু বাইরে যাব, আমরা সবাই যাব, মা থাকবে শুধুই। আমাদের বিয়ে বাড়ি আছে, কোথায় যাচ্ছি, হ্যাঁ, কোন জায়গায় যাচ্ছি, কে হয় আমাদের, সব দেখাবো ভিডিওতে আপনাদেরকে। আপনার ব্লগের মধ্যে থাকবেন, ঠিক আছে? আপনারা কোথাও যাবেন না Vlog ছেড়ে, ঠিক আছে? দারুণ মজা হবে, আনন্দ হবে ব্লগের মধ্যে, ঠিক আছে? এখন থেকে শুরু করলাম আমার, এখন থেকে শুরু করলাম আমার, যে করে নিয়েছি সব, নেল পালিশ সব করে নিয়েছি। এবার সাত করেই চলবো আমরা, 9:30 10টায় বেরোবো, ঠিক আছে বন্ধুরা? আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, ঠিক আছে? এই দেখুন সব পড়ে আছে, শাড়ি পরে যাব। চলুন আমার সঙ্গে থাকুন, ঠিক আছে? আবার আসছি। ও বন্ধুরা, এই যে চলে এলাম আবার আপনাদের কাছে। যে সাথ হয়ে গেছে, শাড়ি পরেছি আমি, দেখুন কেমন লাগছে শাড়িতে। বহুদিন পর শাড়ি পরছি, বেশি শাড়ি পরি। 10টা বাজবে একেবারে। আমাদের সব গুছানো হয়ে গেছে। চলুন আপনারা আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। চা খাচ্ছি এখন আমি, চা খাবার সময় নাই, এত তাড়াহুড়া তাড়াহুড়া, মাথা চান করলাম আমি, ঠিক আছে বন্ধুরা? আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই চুড়িগুলো কেমন লাগছে বলবেন, এই যে, ঠিক আছে। আরও তো এখন সাত বাকি আছে, এখন তো যাচ্ছি, বেরোচ্ছি বাড়ি থেকে। আজকে গায়ে হলুদ আর বিয়ে আজকে একদিনই। চলুন আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, ঠিক আছে বন্ধুরা? এই যে আমরা সব যাচ্ছি, ওর বাবাও যাচ্ছে বিয়ে বাড়ি, কোথায় এখন বলবো না নাকি, একটা কথা থাকে না, ঠিক আছে বন্ধুরা?
বিয়ে বাড়ি। দুর্গাপুর।
আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, আমি বেরোবো। আমরা হয়ে গেছে আমাদের সাথ নাকি গো? কিছু বলছো না যে? এই চলুন, এই ব্যাগটুকু, হ্যাঁ, চার্জ আমি নিই, কল নিয়েছে তো। হ্যাঁ বলছি ওইটাতে হবে আমারটা, ওইটা আমারটা হবে তো? হ্যাঁ, না না তোরটা নিয়েছি, কিন্তু আমার মোবাইলটা চার্জে হবে কোথায়? ও তখন বদলে নেবো, তো নিয়ে গেছি।
মা আছে, চলে আসবে কালকে।
মা দাঁড়ে মা, চলুন।
তুমি দেখবে গ্যাস সাবধান চালাবে।
হ্যাঁ আসছি বাবা, বসতেও পারছি না শাড়ি পরে, বসতেও পারছি না শাড়ি পরে।
ঠিক আছে, এই ডিগিটা আগে রাখি দিয়ে
এই পিনটা রাখো তো, এই চেনটাতে রাখো, দরকার লাগবে।
আর দেবো?
আচ্ছা তো দিন দাও ওখানে, তখন দরকার লাগবে, তখন কোথায় পাবো? ভরে দাও, পিনেরই দরকার লাগবে। আমার ছেলে আসতে খুঁজে না ভিডিওতে, লজ্জা লাগে।
তোমার
হ্যাঁ রাখো,
এই তাহলে এটা হালকা
চলো চলো চাপো।
কোনটায় বসবি? ওই সাইডে না মাঝে?
এই যে আমার ছোট ছেলে
না আগে আমি চলে যাই।
ক্যামেরাতে আসতে খুঁজে, যে কাকু কাকু চলো আজকে সারাদিন নাকি রাত।
তোমার প্রেমেরই জন্য।
হ্যাঁ এখনই ঠিক আছে।
হ্যাঁ, এগুলো ঘুরলাম তাহলে
সেফটি বেল্ট লাগাই নিয়েছি বন্ধুরা, সেফটি বেল্ট অটল পটল লাগছে। বন্ধুরা এই যে দাঁড়ালাম আমরা, লোকেশন আমাদের ভুল হয়ে গেছিলো নাকি কাকু? হ্যাঁ। কোথায় থেকে কোথায় কোন দিকে কোন দিকে যাচ্ছি আসছি বুঝতে পারছি না, মানে এতক্ষণে আবার লোকেশনটা বুঝতে পারলাম, মানে ঘুরে ঘুরে আবার আসতে হলো। এখন গেল ওর বাবা মিষ্টি আনতে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজকে একদম সারাদিন ব্লগ হবে, ওখানে যা যেরকম বিয়ে হবে, যেরকম নিয়মে হয় বিয়ে, এ ভবন আসতে হবে ভবনে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন।
চেপেছে দেখো,
এই চলে গেল দাদার সঙ্গে।
বুঝতে পারলে?
এই যে আমার ছেলে চলে গেল ওর দাদার সঙ্গে চেপে মোটর সাইকেলে। হ্যাঁ কাছেই আছে, আর দূর নাই, চলে এসেছি প্রায়, পৌঁছে যাবো এবারে। হ্যালো বন্ধুরা, এই যে আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেলাম। এখন এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে পাঞ্জাবি পরে, এই যে বৌমা মেহেদি লাগিয়েছে হাতে।
অসুবিধা আছে? এইটুকুই থাক, না এইটুকুই থাক, এইবার তোলে। বাস।
হ্যাঁ দারুণ।
একটু লিবে, দারুণ লাগছে।
বহুত লেটে এসেছে, বহুত লেট, বহুত লেট করে দিয়েছে।
হ্যাঁ দারুণ লাগছে, খুব সুন্দর বিউটি লাগছে। মুড়ি ঘুগনি নাকি বিয়াই পুরা জমবে বলুন একদম।
হ্যাঁ, মুড়ি ঘুগনি। ঠিক আছে, একদম ইয়ে একদম দেখা হলো কিন্তু ওর মোবাইল চলবে না তো, ওদের হাতে মোবাইল চলবে না।
এই যে আমার বড় ছেলে পাঞ্জাবি পরিছে।
রাত দিন মোবাইলটা যদি এমনি এমনি করে তো কি হবে? পেপার যেমন পড়ে না, এই টাইমে আমি পড়ছি, তবুও তো শেষ তো হবে।
ল বলো বলো এখানে।
আর আমাদের লিখর ফেকো বলে মোবাইল আছে, খারাপ হয়ে গেলে ফেলান দাও, ফির একটা নিল।
হ্যালো বন্ধুরা, আমরা এসেই বসে গেছি লুচি ঘুগনি খেতে। আসুন কারা কারা লুচি ঘুগনি খাবেন। এখন জল সারতে যাব, খেয়ে তারপর হবে গায়ে হলুদের প্রোগ্রাম, তারপর রাত্রে হবে রিসেপশন পার্টি। হ্যাঁ, অনেক কিছু আছে ভিডিওতে, আপনারা দেখতে পাবেন। কন্টিনিউ থাকবেন ভিডিওতে, পরপর ভিডিওগুলো আপনাদের দিয়ে দেবো আমি। ঠিক আছে বন্ধুরা, এই যে বড় বৌমা আর এই যে বিয়াই মশাই, হ্যাঁ দাঁড়িয়ে আছে আমার সামনে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি শেষ করছি। এই আজকাল ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবেন অতি অবশ্যই। হ্যাঁ, যারা এখনও পর্যন্ত নতুন আছেন সাবস্ক্রাইব করেন না, তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।